করেন করা হয়েছে অর্থাৎ একটু কম বেশি করার কোনো সুযোগ নাই বাড়তি করারও সুযোগ নাই যা দিয়েছি তা মানুষের দ্বারা পৌঁছাতে হবে যদি না করেন অর্থাৎ কিছু দাওয়াত দিলেন কিছু দাওয়াত দিলেন না তাহলে আপনার নব দায়িত্ব হবে না নব দায়িত্ব যদি পূরণ করতে চান তাহলে আপনাকে পরিপূর্ণভাবে প্রচার করতে হবে আল্লাপাক বিশ্বনবীর উপর দায়িত্ব দিলেন প্রচার করতে হবে একটু কম বেশি করার সুযোগ নেই যদি কম বেশি করেন থামা বাল্লাখ তার তাহলে আপনার নবু দায়িত্ব হবে না প্রিয় ভাইজান প্রিয় উপস্থিতি প্রিয় বন্ধু আমার দেশের ভারত উপমহাদেশে তাবলিক জামাত আছে আমরা জানি এই প্রচলিত তাবলিক এই তাবলিকটা কি আদৌ কোরআন শূন্য অনুযায়ী হয় যেটা আল্লাহ তালা বলেছেন সেটা কি হয় অথচ তাবলিকের প্রচলিত কথা মুরুব্বীরা প্রচলিত একটা শব্দ মুরব্বীরা এই তাবলিক জামাতকে বিশ্ব নবীর সন্নতি জামাত বলে দাবি করে নবীওয়ালা কাজ বলে তারা দাবি করে তাদের কাজ কয়টি ছয়টি ছয়টি গুণাগুণান্বিত হলে পার্থিব জীবনে চলা তার জন্য খুব সহজ হয়ে যায় প্রিয় বন্ধুগণ আমরা এ বিষয় নিয়ে কথা বলবো তার পূর্বে কিছু কথা হলো আমরা জানি ইতিমধ্যে দীর্ঘ প্রায় আটটি বছর হয়ে গেছে দুইটা গ্রুপ তাবলিক জামাতের মধ্যে দুইটা গ্রুপে তৈরি হয়ে গেছে একটি হলো সাদ গ্রুপ একটি হলো মালানা জবাইয়ের গ্রুপ মালানা সাদ আর মালনা জবাইয়ের দুইটা গ্রুপ বিভক্ত হয়ে গেছে বিভক্ত হওয়ার মূলত কারণ কি আমরা যতটুকু জানি মৌলানা সাদ সাহেব তিনি একটি তার তাবলিক জামাতের ভাইদের বৈঠকে মারখাজ একটি মসজিদে তিনি তার বক্তব্য দেওয়ালীন সময় কিছু কথা অনৌতিক কিছু কথা যেটা বাংলাদেশের অসংখ্য অসংখ্যেরাম তারা এই কথাটি বলেছেন এবং এই বলানা সাদ সাহেবকে গোমরাহী এমনকি প্রভ্রুষ্ট ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী বলে অবহিত করেছে এটা এটা কিন্তু আমার কথা নয় অনেকে বলেছে এবং আমি বিষয়ে কথাগুলো বলবো আপনাদের সামনে বলেছেন যে মসজিদের ইমামতি করে টাকা নেওয়া মাদ্রাসায় ছাত্রদেরকে পড়ায়া টাকা নেওয়া কোরআন শরীফ শিক্ষা দিয়ে টাকা নেওয়া এটা সম্পূর্ণরূপে হারাম শুধু হারামই নয় বরং এটা পতিতা বেশ্যা পতিতার টাকা যেমন হারাম তার চাই তো মারাত্মক এরপর তিনি বলেছেন যে মোবাইল কাছে রেখে নামাজ পড়া জায়েজ নেই হারাম তিনি অসংখ্য কথা বলেছেন যে কথাটুগুলো করার এবং বিরোধী। এই কথাগুলো বলার কারণে বাংলাদেশের অসংখ্য ওলা মায়কেরা আল্লামা মামুনুল হক বর্তমান ধর্ম আফামা খালেদ হুসাইন এরপরে বাবু নগরী এরপরে আমরা নুরুল ইসলাম অলিপুরী সহ বাংলাদেশের শীর্ষস্থানে আলমে দিন যারা তারা সবাই একটি কথা বলেছেন মৌলানা সাত সাহেবের কথাগুলো বলে তিনি গোমরা হয়ে গেছেন প্রদুষ্ট হয়ে গেছেন তাকে তবা করতে হবে এবার আসুন সাদ সাহেবের অনুসারী তারা কি বক্তব্য দেয় তাদের বক্তব্য হলো যে মৌলানা সাদ সাহেব তিনি যা বলেছেন তিনি খুব যৌক্তিক কথা বলেছেন আমরা কথাটা সহজে না বোঝার কারণে আমরা তাকে গোমরা পথভি ইত্যাদি বলতেছি তবে আমরা কিছুদিন আগে শহরের যে উদ্যানে যেই একটি বিশাল জনসভা হলো লক্ষ লক্ষ মানুষের জমায়েত হলো সেই জমায়েতের ভিতরে আমরা অসংখ্য আলেন তাবলিকের মুরব্বীরা বক্তব্য দিয়েছে বক্তব্যের সার মর্ম যেটা আমরা বুঝেছি তা হলো মৌলানা সাদ সাহেব তিনি যে কথোপকথন করেছেন যে বক্তব্যগুলো দিয়েছেন করান শুননা বিরোধী এই কোরআন শুননা বিরোধী বক্তব্যগুলোর ব্যাপারে তিনি যদি স্টেকফার না করেন তওবা যদি না করেন যদি তওবা না করেন তাহলে তাকে বাংলার জমিনে ঢুকতে দেওয়া হবে না এবং বাংলাদেশের তাবলিক জামাতের একটাই ইজতেমা হবে দ্বিতীয় কোনো ইজতেমা হবে না সাত পন্থীদের কোনো ইজতেমা হবে না একটাই ইজতেমা হবে তাহলে মলানো জোবাইয়ের পন্থী এই বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক আকারে তুমুল আকারে সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপস্থিত অনুপস্থিতভাবে মিডিয়ার মাধ্যম দিয়ে অনলাইনের মাধ্যম দিয়ে একটা যুদ্ধ পর্যায়ে চলে গেছে অনলাইনে যুদ্ধের পর্যায়ে চলে গেছে সবাই যার যার মতন করে অজুহাত দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন আমরা আরেকটি বিষয় লক্ষ্য করলাম পনেরো তারিখে এই পনেরোই নভেম্বরে যেটা এই তাব্বিক জামাতের যেটাকে মারখাজ মসজিদ বলা হয় মাখরাজ মসজিদ যেটা বলা হয় সেটার নাম হলো কাকরাইল কাকরাইল মসজিদে সাতপন্থীরা অবস্থান করে জমায়ের পন্থীরা অবস্থান করে যাই হোক সেখানে কোনো প্রকারের সাংঘর্ষিক হয়নি আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের ওলামা একেরাম সাদ সাহেব নিয়ে যেই কথা বলেছেন কথাগুলো ঠিক সঠিক এবং এর সাথে আমরা কিছু কথা সম্পৃক্ত করতে পারি তাহলে এই বাংলাদেশে যেই তাবলিক জামাত প্রসূতিতে যেই তাবলিক জামাতের কথা আমরা প্রচার করতেছি বা তাবলিক জামাতের ব্যাপারে যে আমরা আলোচনা পর্যালোচনা সমালোচনা এবং এর সাথী সঙ্গী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলার এপান্তর থেকে উপান্তর পর্যন্ত টেকনাফ থেকে তিতুলিয়া রূপসা থেকে পাথরিয়ার সর্বত্র ছড়িয়ে পড়েছে এমনকি প্রত্যেকটা মসজিদই তাবলিক জামাতের একটা ঘাঁটি হয়ে গেছে প্রত্যেকটা মসজিদের ভিতরে তাবলিক জামাতের কোনো না কোনো একটা অধ্যয়নরত বই পাওয়া যায় ফাজাল আমল এরপরে আর কি কী যেন বই পাওয়া যায় তো প্রিয় বন্ধুগণ আমার এখানে কিছু কথা হলো যে এই যে তাবলিক জামাত এটা একটা সৌন্দর্য দিনের সৌন্দর্য কারণ মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতেছে নামাজের দিকে ডাকতেছে ভালো কাজ এটা তো ভালো কাজ নামাজের দিকে ডাকা মানুষকে এটা সম্পূর্ণরূপে ভালো এবং সঠিক এতে আমার কোনো দিবত নেই কিন্তু প্রচলিত এই তাবলিকের অনুসারে সব মানুষ যদিও হয়ে যায় এবং এইটাকেই যদি ইসলামের ভিতরে গণ্য করে নেয় যে এটাই হলো ইসলাম এই তাবলিকের সয়োষণটাই হলো ইসলাম এটার মধ্যতেই যদি সীমাবদ্ধতা করে থাকে তাহলে আপনার বিবেকের কাছে প্রশ্ন দিয়ে দিলাম এই ছয়টা ওসলকেই যদি ইসলাম মনে করে এবং এটাকেই যদি সীমাবদ্ধতা মনে করে পরবর্তী যে বিধানগুলো আছে এই বিধানগুলো মানুষ যদি ভুলে যায় আর অস্বীকার করে এগুলো যদি আমল না করে তাহলে যারা দাওয়াত দিচ্ছেন আর যারা দাওয়াতে অংশগ্রহণ করতেছেন তাদের অবস্থান কেমন হবে আল্লাপাকের নিকটে আল্লাপাকের নিকটে তাদের অবস্থানটা কেমন হবে এটা আমার একটা প্রশ্ন আমার তাবলিকের আমি তাবলিক বিরোধী নেই আমি একজন তাবলিকের সাধারণ একজন কর্মী আমিও একজন সাধারণ একজন কর্মী আমি একজন খা দেব আমিও তো মানুষের কাছে কথাগুলো বলি পাক বলছেন রসুল আপনি পৌঁছান আর রসুল বলছেন বাল্গু আনি আয়া আমার পক্ষ থেকে একটি আয়াত হলে মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও প্রিয় বন্ধু বল বিষয়টা খুবই ভাবার খুবই চিন্তার আসুন আমরা একটু গভীরভাবে চিন্তা করি